bangladesh এর রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ mahfuj alam। তিনি বলেন, একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধ অপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে। bangladesh এর রাজনীতি করতে হলে কোনো পাকিস্তান পন্থা অবলম্বন করা যাবে না। গতকাল শনিবার মধ্যরাতে তার ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে। পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধ অপরাধের সহযোগীরা এখনও ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে। জুলাই শক্তির মধ্যে ঢুকে সেবোটেজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। তিনি বলেন, মুজিববাদী বামদের ক্ষমা নেই। লীগের গুমখুন আর শাপলায় মোদি বিরোধী আন্দোলনে হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা। এরা থার্টি সিক্স ডিভিশন। জুলাইয়ের সময় এরা নিকৃষ্ট দালালি করেও এখনও বহাল তবিয়তে আছে। আজ পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারি ও ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সাথে গাদ্দারি করে যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আরও বলেন, মুজিববাদী বামেরা দেশে বসে জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে চক্রান্ত করেই যাচ্ছে। লীগের এসব বি টিম ও শিগগিরই পরাজিত হবে। তিনি বলেন, অন্য কারো কাঁধে ভর করে লাভ নেই।